আজকে থেকে আবার পড়তে হবে না ঠিক? হ্যাঁ।
এই যে আমরা রওনা হয়ে গেছি, এখন বাসায় চলে যাব। আর হচ্ছে গাড়ির মধ্যে আমরা যে অবস্থা,
থাকো থাকো না, চুপ থাক, আবার কয়দিন পরে পাঠিয়ে দেবেন।
এখানে গুড্ডু আছে, দেখে গুড্ডু, গুড্ডু দেখা আরিন। এই যে গুড্ডু কই, এই যে গুড্ডু, গুড্ডু কি ঘুমা যাবো? এই যে গুড্ডু, এই যে গুড্ডু, এই যে গুড্ডু।
যাই নিয়ে খাওয়া দাওয়া লাগবে তারপরে।
তো বাড়ি থেকে চলে আসছি অবশেষে বাসায়। আর বাড়ি থেকে আসার সময় মা দিয়ে দিয়েছে এই যে 1 2 3 4 5 পাতিল দই দিয়ে দিয়েছে। সেখান থেকে আরিন অলরেডি খাওয়া শুরু করে দিছে। তো আর এখানে দিয়ে দিয়েছে মার হাতে রান্না করা চচ্চড়ি, মা রান্না করা। আর এখানে দিয়েছে আরিনের বাবার জন্য মাটন। আর এখানে আছে কিছু কলমি শাক, এটা আমাদের বাড়ির নিচে অনেক হয়েছে কলমি শাক, সেটা দিয়ে দিয়েছে। আর এখানে আছে দুটো লাউ,
মস্ত বড়।
দুইটা দুই রকম বংশের, দুই বংশের দুই লাউ দিয়ে দিয়েছে, সেগুলো রান্না করে খাবো। আছে দাঁড়ান দেখাচ্ছি, এই যে এক বস্তা মুড়ি তো মা দিয়ে দিয়েছে, এখানে চিড়াও আছে সাথে। তো মুড়ি দিয়ে চিড়া দিয়ে দই দিয়ে খাবে সবাই। আরও দিয়ে দিয়েছে মাছ দিয়ে দিয়েছে, সেটা এই মুহূর্তে দেখাতে পারছি না, ফ্রিজে ঢুকিয়ে ফেলেছি। যখন রান্না করব তখন আপনাদের সাথে শেয়ার করব। বাসায় আসার পর এদের দেখলে মনটাই ভালো হয়ে যায়। কয়েকদিন পর বাসায় এসে যখন দেখি যে এরা এত সুন্দরভাবে ফুটে আছে, খুবই শান্তি লাগে। তুলসী গাছটা অনেক সুন্দর হয়েছে। আর এখানে যে ফুল ফুটেছে,
Hello guys, hello
খুব ভালো লাগতেছে দেখে এদের।
হ্যালো.
নৈতিক কতদিন পর বাসায় আসলি?
15 দিন পর।
সে 15 দিন পর বাসায় আসছে, পড়াশোনা স্কুল সব বাদ। আপনারা কমেন্ট করে জানাবেন নৈতিক কি একটু শুকিয়েছে, সে কি একটু স্লিম হয়েছে, কমেন্ট করে জানাবেন সবাই।
লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন আমাদের পেজকে।
আমাদের পেজকে ফলো করবেন।
অনেক জলদি আমরা ফানি ভিডিও শর্টসগুলি বানাবো, আপনারা দেখবেন। এখন থেকে আমি হব ভিডিওতে।
তাই এখন থেকে নৈতিক নিয়মিত হবে ভিডিওতে, নৈতিককে নিয়মিত দেখা যাবে এখন থেকে।
হুম হুম অবশ্যই আমরা ফানি ভিডিও বানাবো, লাইক করবেন সবসময় সব ভিডিওতে, আমাদের সাথে থাকবেন।
কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন না।
Yes.
ঠিক আছে, তুমি এখন স্কুলের জন্য রেডি হও, স্কুলে যাইতে হবে। এতদিন পর। ঠিক আছে।